গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে আজকে আমি ব্রকলি নিয়ে আসছি। আসছে সামনে রোজা, এই রোজায় আমরা ব্রকলি দিয়ে বড়া খাবো, তারপরে চিড়া পোলাওয়ে দেবো, নুডলস দিয়ে রান্না করবো, আরও তরকারি খাওয়া যাবে। বিভিন্ন কাজের জন্য আমি একবার অনেক কটা নিয়ে আসলাম। রোজায় সবসময় বাজার যাওয়া পড়বে না, হ্যাঁ, যাইতেও পারবো না, এই জন্য আমি একসাথে নিয়ে আসলাম। এগুলো একটু কেটে একটু ভাপে ফ্রিজে রেখে দেবো, এই জন্য নিয়ে আসলাম। ফ্রোজেন করে রাখবো এই এক মাস খাওয়ার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখতেই থাকুন, ভালো লাগবে আশা করি। আমার তো ব্রকলি খুবই পছন্দ, আপনারা কারা কারা পছন্দ করেন কমেন্টে জানিয়ে দেবেন। আর ব্রকলি হচ্ছে খুবই স্বাস্থ্যকর, পুষ্টিকর একটা খাবার, শরীরের জন্য খুব উপকারী। এই যে ফুলকপির ডাঁটার এই ছালের অংশটা যদি আমি তুলে নেই তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং তাহলে ব্রকলিটা তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং খেতেও মজাদার লাগে। এজন্য আমি এই উপরের অংশটা আমি তুলে রাখি। হ্যাঁ, আপনারাও ট্রাই করে দেখেন।